তাহলে প্রথমে আসি আমরা কর চালানপত্র সম্পর্কে। কর চালানপত্র আসলে কি, এটা আপনি বিধি 40 এবং আমাদের সেকশন 51-এ পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিটা রেফারেন্স দিয়ে দিচ্ছি, রেফারেন্স সহ আপনি দেখতে পারবেন। এখানে বিধি 40 এবং সেকশন 51-এ আপনি কর চালানপত্র সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। আমরা আগেই বলেছি যে আমাদের এই ভ্যালু অ্যাডেড ট্যাক্স এই অ্যাক্টে যত ধরনের দলিল সংরক্ষণ করতে হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে চালানপত্র, কারণ এটি সব থেকে বেশি। কারণ আপনার আজকে ধরেন 100 সেল হলো, তাহলে 100টি চালানপত্র হবে। যদি আপনি দেখেন যে সুপার শপগুলোতে প্রতিদিন হাজার হাজার সেলস হয় বা মেমো হয়, প্রতিটি ট্রানজ্যাকশনের সাথে কিন্তু আপনাকে চালান দিতে হবে, প্রতিটি লেনদেনের সাথে এই চালানের সাথে সম্পর্ক রয়েছে। তার মানে এই চালানটা খুব আমাদের ইম্পর্টেন্ট একটি বিষয় এবং বহুল ব্যবহৃত একটি বিষয়। আপনি যে কোনো বিজনেস করেন অবশ্যই আপনাকে চালানপত্র দিতে হবে। আমরা যেটাকে বিল বলি, ভাউচার বলি, মূসক আইন এটাকে বলছে কর চালান। যেমন আপনি পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে ক্যাশ মেমো ইউজ করতে পারেন, ইনভয়েস ইউজ করতে পারেন, এই যাই হোক না কেন এইগুলো সব চালানপত্র। এখন বিষয়টা হচ্ছে আমাদের এই কর চালানপত্র, এটা অবশ্যই বিধিতে একটা ফর্ম দেওয়া আছে, এই ফর্মের নাম হচ্ছে 6.3। যদি আমি মূসক নিবন্ধিত হই তাহলে আমার চালানপত্রের নাম হচ্ছে 6.3। আর যদি আমি টার্নওভার নিবন্ধিত হই, আমি টার্নওভার সম্পর্কে বলবো যে সরাসরি ভ্যাট নিবন্ধিত না হয়ে আমাদের টার্নওভার নিবন্ধিত হওয়ার সুযোগ আছে যদি আমাদের ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক না হয়, অর্থাৎ ভ্যাট নিবন্ধন করতে যে সীমাটা আছে এটা আমরা দেখব, সেই নিবন্ধনের সীমা, কারণ নিবন্ধন নিয়ে আমরা আলাদা একটি ক্লাস করব, সেখানে ভ্যাট রেজিস্ট্রেশনটা দেখাবো, 2.1 ফর্ম পূরণটা দেখাবো, এটা আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ করব। তো যে ব্যক্তি নিবন্ধন নেবেন তার জন্য 6.3, আর যিনি টার্নওভার নিবন্ধন নেবেন, সরাসরি ভ্যাট রেজিস্ট্রেশন না বা টার্নওভার নিবন্ধন নেবেন, তার জন্য হচ্ছে 6.9। তাহলে বিক্রয়ের সময় বা ক্রয়ের সময় যে সময় হোক না কেন আমাদের এই 6.3 এটা ইস্যু করতে হবে। তাহলে প্রতিটি করযোগ্য সরবরাহের ক্ষেত্রে আমাদের অবশ্যই 6.3 ইস্যু করতে হয়। দেখেন, তাহলে আমরা যখন কোনো একটি জিনিস পারচেস করি তখন 6.3 দিবেন উনি, আর আমি ক্রেতা, আমিও যখন বিক্রি করব তখন আমি ক্রেতা হিসাবে আমিও 6.3 ইস্যু করব। তার মানে প্রতিটি সেলসের সময় কিন্তু আমার 6.3 ইস্যু হচ্ছে। দেখবেন আপনি যখন কোন রেস্টুরেন্টে খাবার খান তারাও কিন্তু একটা রিসিপ্ট দিয়ে দেয়, বা আপনি এই যে স্বপ্ন আছে, ডেইলি শপিং আছে, যেখান থেকে প্রোডাক্ট পারচেস করেন তারাও কিন্তু একটা রিসিপ্ট দিয়ে দেয়। তাদের রিসিপ্ট কিন্তু আমাদের আইনে যে ম্যানুয়াল যে 6.3 আছে সেরকম দেখায় না, বাট এটা হচ্ছে 6.3-র সমমানের। 6.3-র যে কন্ডিশন গুলো আছে, টার্মস গুলো আছে, সেই শর্তগুলো ওই ইনভয়েসে পূরণ করা আছে, তাহলে ওইটাকেও আমরা 6.3 বলবো। তাহলে এই যে আমাদের যে ধরনের সফটওয়্যার ইউজ করে হোক, পজ ইউজ করে হোক, যে কোনো ভাবেই হোক, আমাদেরকে যে ইনভয়েস দিচ্ছে এটা অবশ্যই 6.3 সমমানের হতে হবে অথবা 6.3 হতে হবে।
দুইটা বিষয় পেলাম, হয় আমাদের সেটা 6.3 সরাসরি হতে হবে, আর 6.3-এর পরিবর্তে আমরা তার সমমানের ডকুমেন্টও ব্যবহার করতে পারি। এই যে 6.3 বা 6.9 যে ডকুমেন্টগুলো আছে, যাকে আমরা কর চালানপত্র বলি, এটা আমাদের দুটি প্রস্থে হবে। একটা হচ্ছে ক্লায়েন্ট কপি বা কাস্টমার কপি, আর একটা হচ্ছে ব্যবসায়িক সংরক্ষণের জন্য রাখতে হবে। দেখবেন আপনি দোকানে গেলে কিন্তু ওই দুইটা প্রিন্ট দেয়, একটা আপনাকে ছিঁড়ে দিচ্ছে আর একটা তারা সংরক্ষণ করছে। আবার যদি 6.3 আমাদের যে অরিজিনাল যে ব্লু পেজ গুলো আছে সেখানে দিলেও দেখবেন আপনি উপরে লিখছেন, নিচে এটা কিন্তু কপি হচ্ছে, ডুপ্লিকেট হচ্ছে। তাহলে এটা হচ্ছে সবসময় দুই প্রস্থে হবে, এটা আপনাকে ভ্যাট অফিসে জমা দিতে হবে না। এই ডকুমেন্টটা একটা তো কাস্টমারকে আপনি দিয়ে দিবেন, আরেক কপি আপনার অফিসে সংরক্ষণ করতে হবে। তাহলে এখানে বিধিটা ভালো করে বুঝে, দুইটা কপি হবে, তিনটা না। অনেক সময় আগে তিনটা প্র্যাকটিস ছিল, যেমন যখন 11 ছিল, আপনারা এর আগে যারা আইডি স্টাডি করেছেন জানেন আগে মূসক 11 ছিল। তো এখন আমাদের 6.3 যেটা আছে এটা হবে দুই প্রস্থে, একটা হচ্ছে কাস্টমার কপি আর একটা হচ্ছে ওই কোম্পানির কপি বা ব্যবসায়ীর কপি। ব্যবসায়ীর কপিটা সে কি করবে, সে তার অফিসে সংরক্ষণ করবে। এটা কিন্তু ভ্যাট অফিসে দেখাতে হবে না যে আমার সেলস এই বছর বা এই মাসে বা এক মাস তো আমাদের এক ইয়ার, তাহলে এক মাসে এত টাকা সেলস হয়েছে, তার ডকুমেন্ট দেখাতে হবে না, আপনার কাছে সংরক্ষণ করে রাখলেই হবে। এখন আসেন আমাদেরকে এই যে লেনদেনের সময় যে চালানপত্রগুলো ইউজ করতে হয়, এটা কয়টা আসলে আমাদের ব্যবহৃত হয়। আমরা দেখেছি যে ভ্যাট আইনে কিন্তু 75টা ফর্ম আছে, বিধিমালায় বলা আছে 75টা ফর্ম সম্পর্কে। তো সবগুলো ফর্ম তো আমাদের প্রয়োজন না, যে ফর্মগুলো প্রয়োজন তার মধ্যে একটা হচ্ছে চালান ফর্মগুলো। এখানে আমাদের 60টি চালান ফর্ম ইউজ হয়। এই 60টির প্রতিটি ফর্ম আমাদেরকে ভালো করে শিখতে হবে। এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, প্রতিটি ফর্মই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এর মধ্যে সব থেকে বেশি ইউজ হয় হচ্ছে আমাদের যেটাকে বললাম কর চালানপত্র 6.3 অথবা 6.3 সমমান। এটা যখন আমরা সাধারণ সেল করি, ক্রেতার কাছে যখন আমরা সেল করি, তখন এই চালানের মাধ্যমেই তাকে সেল করতে হয়। অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে এই 6.3 এর মাধ্যমে আমাকে কিন্তু সেল করতে হবে। খেয়াল করেন। 2 নম্বর যে বিষয়টি আছে, চুক্তিভিত্তিক উৎপাদনের চালানপত্র। এখানে কিন্তু সেলস না, যে আপনি বলছেন যে এই প্রোডাক্টটা আমাকে আপনি প্রোডাকশন করে দেন, ম্যানুফ্যাকচারিং করে দেন, সেক্ষেত্রে চুক্তিভিত্তিক যদি হয়, তার সাথে কন্ট্রাকচুয়াল এরকম হয়, সেক্ষেত্রে আমাদের 6.4 এই ফর্মটা ব্যবহৃত হবে।
এবং যদি আপনার একটি ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে, যেমন আপনার অনেকগুলো শাখা থাকতে পারে, বা হেড অফিস থেকে গোডাউন থেকে আপনার হেড অফিস যেতে পারে, বা সেলস পয়েন্টে যেতে পারে, এরকম যদি ঘটনা ঘটে যেটা হচ্ছে আপনার ইন্টার ট্রানজেকশন, আপনার নিজস্ব ট্রানজেকশন স্থানান্তর, সেক্ষেত্রে আপনার 6.5 ইস্যু করতে হবে। কারণ এই 6.5 ইস্যুর মাধ্যমে প্রমাণিত হবে এই জিনিসটা আপনার সেলস না, বিক্রয় না, এটা হচ্ছে আপনার ইন্টার, একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চে আপনার পণ্য চলে যাচ্ছে, তখন কিন্তু আপনার সেলস হচ্ছে না, তখন আমরা 6.5 ইস্যু করব। এরপরে আসে দুইটা নোট, একটা হচ্ছে ক্রেডিট নোট আর হচ্ছে ডেবিট নোট। আমরা এই দুইটা নোট সম্পর্কে জানবো, কারণ হচ্ছে অনেক সময় এই দুইটা নোট কিন্তু আমাদের এই ডেবিট ক্রেডিট মানে এই দুটোই কিন্তু আমাদের 6.3 ইস্যু হওয়ার পরের ঘটনা। কারণ 6.3 ইস্যু পরে যদি দেখা যায় যে 6.3 ইস্যু হওয়ার পরে আপনার পণ্য ফেরত আসছে, ঠিক আছে, পণ্য ফেরত আসা মানে আপনার ভ্যাট লাইবিলিটি কমে যাবে, ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্ট। আবার যদি আপনার দামটা বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ভ্যালুটা বেড়ে যাবে, ভ্যাটটা বেড়ে যাবে। তাহলে এই যে 6.3 ইস্যু করার পরে যদি সেখানে কোনো পরিবর্তন আসে, সেই পরিবর্তনটা ক্রেডিট নোটের মাধ্যমে আসতে পারে অথবা ডেবিট নোটের মাধ্যমে আসতে পারে। ক্রেডিট নোট মানে কি, ডেবিট নোট কি, এটা আমরা বিস্তারিত আজকের লেকচারে ইনশাআল্লাহ পেয়ে যাব। দেখেন এই 6.3 যে ঘটনা ঘটেছিল সেলস, সেখান থেকে যদি ফেরত চলে আসে বা তার দামের পরিবর্তন হয়, তাহলে আমরা ডেবিট এবং ক্রেডিট নোটের মাধ্যমে এটাকে অ্যাডজাস্ট করে নিব। ওখানে যে ত্রুটিটা হয়েছিল পণ্য ফেরত আসার, ধরেন অনেক সময় এরকম ঘটনা ঘটে, একটা সেলস আপনি দিবেন, সবকিছু রেডি করছেন, 6.3 কর্তন হয়ে গেছে, সেলস দিবেন, হঠাৎ করে আপনার কাছে ফোন আসলো না আমি এখন এই সেলটা নিব না, অথবা এই দামে আমি নিব না, ঠিক আছে, হয়তো এরকম ঘটনা ঘটে যায়। তখন আমরা কি করি যে এই সেলসটা ক্যান্সেল করি। এখন সেলস ক্যান্সেল করা মানে কি? সেলস ক্যান্সেল করা মানে কি আপনার 6.3টা বাদ হয়ে যাবে? না, ফিরে ফেলবেন না, এটা করা যাবে না। তাহলে ওই 6.3 এগেনিস্টে আপনাকে এই ক্রেডিট নোট ইউজ করতে হবে অথবা ডেবিট নোট, অর্থাৎ এই দুইটা নোটটা কিন্তু একটা একটা বিপরীত। তাহলে এটা আমরা কোন সময় কোনটা ইউজ হবে এটা দেখব। বা অনেক সময় দামের ভেরিয়েশন হয়, দাম বেড়ে যাচ্ছে বা বাজারে দাম কমে যাচ্ছে, আপনার কিন্তু চুক্তি হয়ে গেছে বা আপনি তার সাথে সেলসের একটি রেট করে ফেলছেন, তখন এই পরিবর্তনগুলো আসলে তখন আমরা ডেবিট নোট এবং ক্রেডিট নোটের মাধ্যমে এটাকে ঠিক করে ফেলি। এরপর যদি টার্ন ওভার কর হয়, আপনার প্র্যাকটিস 4% প্র্যাকটিস করেন টার্ন ওভার কর, সেক্ষেত্রে আপনাকে 6.9 ইস্যু করতে হবে। আরেকটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে, আমাদের যখন এই কোনো প্রোডাক্টের ভ্যালু 2 লক্ষ টাকার উপরে হয়ে যায় তখন কিন্তু আমরা এই 6.3 আর ইস্যু করতে পারি না।
তখন আমাদের ইস্যু করতে হয় 6.10। অনেক এটা না বুঝে দেখা যাচ্ছে একটি প্রোডাক্টের ভ্যালু 10 লাখ টাকা, 6.3 ইস্যু করে বসে আছে, কিন্তু তখন কিন্তু তিনি 6.10 ইস্যু করতে বাধ্য। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা 6.3 কখন দিব, 6.10 কখন দিব, 6.4 কখন হবে, 6.5 কখন হবে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের এখানে মূলত 60টি চালান ফর্ম, এই 60টি চালান ফর্ম আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই 60টি চালান ফর্ম আমরা ধীরে ধীরে আজকে ইনশাআল্লাহ শিখবো। আজকে চেষ্টা করব যে ম্যাক্সিমাম শেষ করা। আজকে দুইটি লেকচারের মাধ্যমে চালান ফর্মগুলো শেষ করবো, কারণ আমরা অনেকগুলো প্র্যাকটিস করব। শেষ করা তো আমাদের মূল লক্ষ্য না, মূল লক্ষ্য হলে একটা বিষয়কে সুন্দর করে সেটা ভালোভাবে শেখা। এ কারণে আমরা হয়তোবা কয়েকটি প্র্যাকটিস দেবো, কেস স্টাডি দেবো, যার মাধ্যমে আপনি চালানগুলো সঠিকভাবে পূরণ করা শিখে ফেলেন। আর এই চালান সম্পর্কে আমাদের যে আইন আছে, আইনের সেকশন 51 থেকে 54 পর্যন্ত আপনি দেখতে পারেন, আর বিধিমালা 40 থেকে 44 পর্যন্ত। তাহলে আমাদের এখানে দেখেন, এই চালানকে বোঝার জন্য আপনার আইনে যে সেকশন আছে, এটা হচ্ছে আপনি যাবেন হচ্ছে 51 থেকে 54 পর্যন্ত, এই সেকশনগুলো আপনাকে পড়তে হবে। যারা আইন রেফারেন্স হিসেবে পড়বেন, আমি গত ক্লাসে কিন্তু দেখিয়ে দিয়েছি যে কোন জায়গা থেকে আপনি আইনগুলো ডাউনলোড করবেন, কোন জায়গায় কোন অপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন চালান ফর্মগুলো। এই সেকশন 51 থেকে 54 পর্যন্ত চালান ফর্ম নিয়ে আইনে আলোচনা করা আছে। আর বিধিতে ব্যাখ্যাগুলো দেওয়া আছে সেকশন 40 থেকে 44, কারণ এই দলিল সংরক্ষণ, হিসাব সংরক্ষণ, এই সব কিছু কিন্তু আমাদের বিধিতে ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে আমরা এই চালান সম্পর্কে জানার জন্য আইন এবং সেকশনের এই বিধিবিধানগুলো দেখতে পারি রেফারেন্স হিসাবে। আমার এই শিটে প্রতিটি সেকশন, প্রতিটি বিধি দেওয়া আছে। যদিও আমি প্রতিটি সেকশন বিধি আপনাদেরকে পড়াই দেবো, বিষয়টা এরকম না, কারণ এই অল্প সময়ে ডিটেলসে যাওয়া সম্ভব না, প্রতিটি সেকশন বিধি পড়ানো সম্ভব না। বাট আমরা প্র্যাকটিসটা করিয়ে দিব, যাতে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো করতে পারি। আর আপনার প্রয়োজন হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ জানার সাথে সাথে এটা রেফারেন্সটা জানা, নলেজটা নেওয়া, সেক্ষেত্রে আপনি এই বিধিগুলো রেফারেন্স হিসেবে দেখতে পারেন। এখানে আমাদের এই যে যেমন ডেবিট নোট, ক্রেডিট নোট কি বিস্তারিত আলোচনা আছে, এবং বিস্তারিত আমরা আস্তে আস্তে আসতেছি, প্রত্যেকটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা প্রথমে প্র্যাকটিসটা দেখি। যেমন আমরা একটি ফর্ম নিয়ে আলোচনা করলাম 6.3, এই 6.3টা দেখি।
এই যে মূসক 6.3 চালানপত্র। এই মূসক 6.3-তে আসলে কি কি তথ্য দিতে হয়, এখানে মূলত আমাদের 11টি তথ্য আছে। যদি আপনি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নমুনা ফর্ম 6.3 অরিজিনাল নমুনা ফর্মটা আমি এখানে দিয়েছি। দেখেন এই ফর্মটার নাম হচ্ছে 6.3 মূসক। এটা হচ্ছে আমাদের যে বললাম বিধি 40-এ আছে, বিধি 40-এর উপবিধি 1-এর এই দফায় এটা আপনি পেয়ে যাবেন। কারণ আমাদের প্রথম ক্লাসেই আমরা আলোচনা করেছি যে সকল ফর্ম এগুলো বিধিতে থাকবে, বিধি মানেই হচ্ছে একটি ব্যাখ্যা। তাহলে আমাদের ফর্মগুলো কোথায় পাবো? বিধিতে পাবো। এখন কোনো ফর্ম যদি আপনি আইনে খুঁজেন এটা পাওয়া কিন্তু সম্ভব না। তাহলে আমাদের এখন বুঝতে হবে যে এই 6.3 হচ্ছে আমাদের কিসের ফর্ম? চালান, বিক্রি চালান, যখন আমরা প্রোডাক্ট সেল করি। তো এখানে মোট 11টি তথ্য দিয়ে এই ফর্মটা সাজানো হয়েছে। আমরা প্রতিটা তথ্য সম্পর্কে একটু বলছি, এরপর আপনাদেরকে প্র্যাকটিসটা দেখাবো। প্রথমে তো হচ্ছে আপনার প্রতিষ্ঠানের বিষয়, যে নিবন্ধিত ব্যক্তির নাম, তার বিআইএন নম্বর, অর্থাৎ আপনার বিজনেসের নাম লিখবেন এখানে, আপনার বিন নাম্বার, অর্থাৎ যার জন্যই আপনার চালান কর্তন করতে হচ্ছে, যেহেতু আপনার বিআইএন রয়েছে, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, এটা 13 সংখ্যার একটি নম্বর হবে। এই নম্বরটি আমাদের এখানে লিখতে হবে। এরপর ইস্যুর ঠিকানা, যে কোন জায়গায় চালানটা ইস্যু হচ্ছে যে ঠিকানা। এরপর ক্রেতার নাম, তাহলে এটা হচ্ছে আপনার তথ্য, আপনার কোম্পানি। ধরেন আপনি হচ্ছে মা এন্টারপ্রাইজ, তাহলে মা এন্টারপ্রাইজের তথ্য হচ্ছে এটা, আপনি সেল করছেন, আপনার সেলস, আপনি ডেইলি শপিং, তাহলে এখানে ডেইলি শপিং এর তথ্যগুলো থাকবে। এরপর ক্রেতার নাম, ক্রেতার বিআইএন, গন্তব্যস্থল। অনেক সময় বিআইএন না থাকলে আপনি এনআইডিও ইউজ করার বিধান আছে যদি একান্ত না থাকে। এরপরে এই চালানপত্র নম্বর, ইস্যুর তারিখ, ইস্যুর সময়, এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই চালানপত্রগুলো চালান 1, 2 এরকম ভাবে কিনতে হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার চালানপত্র অবশ্যই সিরিয়াল অনুযায়ী হবে, প্রথমে 1 নম্বর চালানপত্র, তারপরে 2 নম্বর, এরকম ভাবে সিরিয়াল অনুযায়ী আসে। যদি কোনোটা ভুল হয়ে যায় ওটা ওই অবস্থায় থাকে, ওটাকে ফেলে দেওয়া যাবে না, ছিঁড়ে ফেলা যাবে না, কারণ ওটাকে সংশোধনের জন্য কিন্তু আপনার ডেবিট নোট, ক্রেডিট নোটের ব্যবস্থা রাখা হয়েছে। ভুল কর্মে কোনো কিছু লেখা হয়ে গেলে সংশোধন করা যায়। আর যদি একান্ত তারপরে সংশোধনযোগ্য না হয়, এমন ভুল হয়ে যায়, আপনি চালানপত্রটা তার সাথে রেখে দিবেন, দুইটা অংশই রেখে দিবেন। তাহলে এই হচ্ছে উপরের অংশ। এরপরে হচ্ছে দেখেন এই চালানপত্রে আপনাকে একটা প্রোডাক্টের 11টা তথ্য দিতে হয়। হচ্ছে প্রোডাক্টের বা সার্ভিসের 11টা তথ্য আপনাকে চালানপত্রে মেনশন করতে হয়। 1 নম্বর তথ্য হচ্ছে প্রোডাক্টের নাম, এই প্রোডাক্টের নামটা কি। 2 নম্বর হচ্ছে আপনার সরবরাহের একক, আপনি প্যাকেটে না কেজিতে না পিসে সরবরাহ করেছেন, এই সরবরাহের যে একক, একক কি হয় আমাদের কেজি হয়, লিটার হয়, পিস হয়, বক্স হয়, অর্থাৎ এটা চিহ্নিত করার উপায় এবং তার পরিমাণ, তার একক মূল্য। একক মূল্য মানে একটার মূল্য, মোট পরিমাণ, একক মূল্য, এরপরে একটার মূল্য, এরপর হচ্ছে আপনার মোট মূল্য। 6 নম্বর কলামে লিখবেন। এরপর হচ্ছে সম্পূরক শুল্কের হার, যদি এসডি থাকে, সাপ্লিমেন্টারি ডিউটি থাকে, কারণ এই আইনটার নাম কিন্তু শুধু ভ্যাট আইন না, এবং মূসক এবং সম্পূরক শুল্ক আইন, তাহলে সম্পূরক শুল্ক থাকতে পারে। আমরা জানি যে যদি বিলাসজাত দ্রব্য হয়, যদি আপনার সমাজের বা রাষ্ট্রের জন্য কোনো ক্ষতিকর এমন দ্রব্য হয়, বা যেটাকে গভর্নমেন্ট যে দ্রব্যটাকে বা পণ্যটাকে সচরাচর ডিক্রিজ করে, অর্থাৎ আপনাকে এটার প্রতি ডিমোটিভেট করে এটা পারচেস করার ক্ষেত্রে বা এদেশে ব্যবহার করার ক্ষেত্রে, সেই সকল পণ্যেই কিন্তু সম্পূরক শুল্ক আরোপ করা হয়, ঠিক আছে, এসডি আরোপ করা হয়। এসডি কিন্তু সকল পণ্যে থাকে না। তাহলে এখানে সম্পূরক শুল্কের হার, তার পরিমাণ লিখতে হবে এবং মূল্য সংযোজন করের হার এটাও লিখতে হবে, এবং হার লিখবেন এবং টাকার পরিমাণ লিখবেন। আর এখানে হচ্ছে সম্পূরক শুল্কের পরিমাণটা লিখবেন এবং সম্পূরক শুল্ক সহ যে মূল্যটা আছে টোটালটা লিখবেন। এখন দেখে আমরা একটা এক্সাম্পল দিলে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ধরা যাক ভাই ভাই এন্টারপ্রাইজ, এই হচ্ছে আমার প্রতিষ্ঠানটা ভাই ভাই এন্টারপ্রাইজ। এটা এই নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, ঢাকা নামে নিবন্ধিত প্রতিষ্ঠান। একটি ঘটনাগুলো দেখেন, 1 জুলাই 2023 তারিখে তিনি সময় 11টা, জনসন এন্টারপ্রাইজ উত্তরা। তাহলে এখানে দেখেন আরেকটা প্রতিষ্ঠান বা ব্যক্তিও হতে পারে, তার নিকট, তাহলে এখানে প্রতিষ্ঠান দুইটা, নিকট থেকে প্রতি কেজি 120 টাকা দরে 500 কেজি ক্যালসিয়াম এটা ক্রয় করলো, প্রতি কেজি 140 টাকা দরে 100 কেজি পিভিসি রেজিন এবং প্রতি কেজি 330 টাকা দরে 200 কেজি পিভিসি কম্পাউন্ড সরবরাহ করে। এবং এখানে ভ্যাটের হার হচ্ছে 15%। আমরা জানি ভ্যাটের বিভিন্ন রেট আছে, কিন্তু স্ট্যান্ডার্ড রেট হচ্ছে 15%। আর ভ্যাটের মেইন সুবিধাই হচ্ছে 15% প্র্যাকটিস করা, কারণ 15% প্র্যাকটিস করলেই আমরা ভ্যাট রেয়াত পাবো। আর ভ্যাট রেয়াত না পারলে তো আমি গত ক্লাসে বলেছি, তাহলে আসলে ভ্যাট প্র্যাকটিস হয়, আর ভ্যাট রেয়াত না নিতে পারলে অবশ্যই আপনার ভ্যাট বেড়ে যাবে। অনেকে মনে করে যে 5% প্র্যাকটিস করলে যেহেতু 100 টাকায় 5 টাকা ভ্যাট মনে হয় কম, না, আসলে তার জন্য ভ্যাটটা বেশি হয়ে যায়।
সবাইকেই 15% প্র্যাকটিস করা উচিত। এখন আপনাকে এই যে ঘটনাটা ঘটলো আপনার কোম্পানিতে, তাহলে আপনাকে যদি বলা হয় যে আপনি এটা 6.3 এটা চালান করে দেন, তখন আপনি কিভাবে করবেন? প্রশ্ন হচ্ছে যে যারা আপনারা এখানে কাজ করবেন কনসালটেন্ট হিসেবে, আপনারা একদম ফার্স্ট প্রাইমারি লেভেলের কাজ হচ্ছে চালান লেখা। আপনাকে বললো যে এই যে আমার ঘটনা, এই যে আপনি চালান তৈরি করে দেন। এখন আপনাকে কিভাবে এটা আপনি চালানটা করবেন এটা আমরা একটু দেখি। তাহলে প্রথম হচ্ছে আমাদের 6.3 এই চালানটা আপনি দিবেন। আপনার নাম কি? ভাই ভাই এন্টারপ্রাইজ। আপনার নামটা এখানে লিখবেন। আপনার সুন্দর করে আপনার আমি পুরোটা পূরণ করে দেখিয়েছি। আপনার বিন নাম্বারটা লিখলেন, আপনার অ্যাড্রেসটা লিখলেন, এখানে যা আছে এটাই হচ্ছে আপনি ভাই ভাই এন্টারপ্রাইজ। সে কার কাছে সরবরাহ করছে? ক্রেতার নাম হচ্ছে জনসন এন্টারপ্রাইজ। তাহলে ক্রেতার নাম লিখলেন, ইস্যুর তারিখ, চালানপত্র নম্বর, এগুলো সবকিছু ঠিক থাকে। এখন আসেন প্রোডাক্ট গুলো কি কি ডিটেলস আমাদের এখানে চলে আসবে। এক নম্বর প্রোডাক্ট হচ্ছে তার ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আছে হচ্ছে 5 কেজি, এটার পরিমাণ হচ্ছে 500 এবং একক মূল্য মানে 1 কেজির মূল্য হচ্ছে 120 টাকা। 500 কেজি নিয়েছি, প্রতি কেজির মূল্য হচ্ছে 120 টাকা। তাহলে আমরা সরবরাহের একক লিখলাম কেজিতে সরবরাহ করা হয়েছে, পরিমাণ লিখলাম 500 কেজি, আর একক মূল্য মানে 1 কেজির মূল্য, এখানে কেজি, তার মানে 1 কেজির মূল্য 120 টাকা, তাহলে 500 কেজির মূল্য দাঁড়াচ্ছে 60,000 টাকা। এখানে কোনো সম্পূরক শুল্ক নাই, সম্পূরক শুল্ক যেহেতু নাই তার মানে হারও নাই, পরিমাণও নাই, এখানে সম্পূরক শুল্ক নাই। এখন আমরা বলেছি কিন্তু ভ্যাটের পরিমাণ হচ্ছে এখানে 15%, 15%। তাহলে আমরা ভ্যাটের হার লিখবো 15%। তাহলে আমাদের এই 60,000 টাকায় যদি 15% ভ্যাট হয় তাহলে আমাদের হয় 9,000 টাকা। তাহলে আমাদের এই টোটাল মূল্য আসে, ভ্যাট সহ মূল্য আসে এই প্রোডাক্টের 59,000 টাকা। তাহলে আমাদের বিক্রি মূল্য হচ্ছে 59,000 টাকা। এটার মধ্যে 60,000 টাকা চলে যাবে হচ্ছে বিক্রেতার কাছে, আর 9,000 টাকা চলে যাবে হচ্ছে গভর্নমেন্ট কোষাগার। তাহলে এই যে 59,000 টাকা আপনি সেল করবেন, এই 59,000 টাকার মধ্যে 9,000 টাকা হচ্ছে ভ্যাট। ঠিক আছে, মূলত তার ভ্যালু কিন্তু 59,000, যদিও আমাদের এখানে মোট মূল্য আলাদা লিখতে হচ্ছে, ভ্যাট আইনে কিন্তু সবসময় ইনক্লুসিভ ভ্যালু থাকে, যদিও আমাদের 6.3-তে আমাদের আলাদা করে দেখাতে হয় যে পণ্যের সাথে পরে ভ্যাট আরোপ হয়, তারপরে মোট মূল্য নির্ধারণ করা হয়।
এরপরে ধরেন পিভিসি রেজিন, এটাও কেজিতে, তাহলে 100 কেজির আমাদের পার কেজি হচ্ছে 140 টাকা, তাহলে এখানে 14,000 টাকা মূল্য আসে। ঠিক একইভাবে একটা এক্সাম্পল বুঝতে পারলে আপনার বাকিগুলো বোঝা আরো সহজ হয়ে যাবে। তাহলে এখানেও কিন্তু আমাদের কেজিতে সরবরাহ, একক হচ্ছে 100 কেজি আর একক মূল্য হচ্ছে 140 টাকা, তাহলে আমাদের টোটাল মূল্য আসে হচ্ছে 14,000 টাকা। এখানেও আমাদের এসডি নাই, অতএব ভ্যাটের হার 15% হলে 14,000 2100 টাকা ভ্যাট হয়। ভ্যাট সহ মূল্য 14 আর 2100, 16,100 টাকা। এরপর হচ্ছে পিভিসি কম্পাউন্ড, এটা হচ্ছে কেজিতে, এগুলো সবই কেজিতে। তাহলে এখানে হচ্ছে পরিমাণ হচ্ছে 200, মূল্য হচ্ছে 330 করে, তাহলে আছে 66,000 টাকা। তাহলে 66,000 টাকা হচ্ছে আমাদের ভ্যালুটা আসে। 15% ভ্যাট, এই 66,000 উপরে, তাহলে 9,900 টাকা, টোটাল ভ্যালু আসে 75,900 টাকা। এখন যদি আমরা যোগ করে দিই, সর্বমোটগুলো যোগ করি, যেমন আমাদের এখানে মোট মূল্য যোগ করলাম 1,40,000, এখানে 15% ভ্যাট, তাহলে 21,000, টোটাল মূল্য হচ্ছে 1,61,100 টাকা। যেহেতু এটা 2 লাখ টাকার নিচে, তাহলে আমরা 6.3 পূরণ করবো এই সেলসটা। কিন্তু যদি ঘটনা এরকম ঘটতো যে এই সেলসটা 2 লাখ না হয়ে 12 লাখ হয়েছে, তাহলে কিন্তু আমরা এই 6.3 এর মাধ্যমে এটা পূরণ করতে পারতাম না, আমাদের 6.10 ইস্যু করতে হবে। একদম প্রথমে বলছি, তাহলে আমরা যখন সেলস দিব তখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই 6.3 চালান ফর্মটা বোঝা। তো চালান ফর্ম এভাবে আমরা করবো, এটা কেস স্টাডি আপনাদের সামনে দেখালাম। আরেকটা প্র্যাকটিস আমরা দেখাই, দুইটা প্র্যাকটিস হলে মোটামুটি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনারা নিজেরা আমি কিছু কেস স্টাডি দিব, সেখানে 6.3 পূরণ করবেন। যত প্র্যাকটিস করবেন আপনার কাছে তত, এখন তো বুঝতে পারছেন আশা করি, তত আপনার কনফিডেন্সটা বেড়ে যাবে, না হ্যাঁ এটা আমি সঠিকভাবে লিখতে পারি। এখানে হচ্ছে রাইসা এন্টারপ্রাইজ, উত্তরার একটা প্রতিষ্ঠান, সে রহিমা এন্টারপ্রাইজের কাছে সরবরাহ করে। এখানে হচ্ছে পিস হিসেবে প্রতি পিস 500 টাকা করে 50 পিস বয়েড ফুটওয়্যার এবং প্রতি পিস 850 টাকা করে 80 পিস স্কুল ব্যাগ, এবং ভ্যাটের হারও এখানে কিন্তু 15%। এই ঘটনা আসলে আপনাকে এখন 6.3 পূরণ করতে হবে, কর চালানপত্রটা পূরণ করতে হবে। এখন আমরা কিভাবে করব দেখেন, আমার প্রথমে আমার প্রতিষ্ঠানের ডিটেলসটা লিখলাম, রাইসা এন্টারপ্রাইজ লিখলাম, অর্থাৎ বিন লিখবো, অ্যাড্রেসটা লিখবো, ঠিক আছে। আমার প্রতিষ্ঠানের ডিটেলসটা এখানে থেকে যাবে। এরপর হচ্ছে ক্রেতার ইনফরমেশন, ক্রেতাকে রহিম এন্টারপ্রাইজ, তার ডিটেলসটাও থাকবে, তার বিআইএন থাকবে, তার গন্তব্যস্থল থাকবে।
এরপর হচ্ছে এই তিনটা গুরুত্বপূর্ণ, চালানপত্রের নাম্বারটা উল্লেখ করতে হবে, ইস্যুর তারিখ উল্লেখ করতে হবে এবং ইস্যুর সময় উল্লেখ করতে হবে। এই তিনটে বিষয় যদি আমরা মেনশন করি তখন আমরা এই চালানটা সুন্দর করে লিখে ফেলবো, যাতে কোনো একদম অস্পষ্টতা না থাকে, স্পষ্টভাবে বোঝা যায়, সেভাবে করে কিন্তু আমরা চালানগুলো কাটবো। এখানে প্রথমত পণ্যের বিবরণ আমরা লিখেছি ভয়েস ফুটওয়্যার, এটা ভয়েস ফুটওয়্যার সরবরাহের একক হচ্ছে পিস, আমরা 50 পিস সরবরাহ করেছি, পার পিসের মূল্য হচ্ছে 500 করে, তাহলে 50 পিসের মূল্য হচ্ছে, দেখেন এখানে কিন্তু একক মূল্য, একটার মূল্য 500 টাকা, আর এখানে হচ্ছে পিসের পরিমাণ 50, তাহলে টোটাল মূল্য আসে আমাদের 25,000 টাকা, 5 25, 5 5 25, 25,000 টাকা হচ্ছে আমাদের টোটাল ভ্যালু। এটা কিন্তু নিট উইদাউট ভ্যাট, এই ভ্যালুটা হচ্ছে উইদাউট ভ্যাট। এরপরে আমরা দেখবো যে এখানে এসডি আছে কিনা। আমাদের তথ্যে কিন্তু এসডি নাই, কারণ যে তথ্য আমরা পেয়েছি সেই অনুযায়ী তো আমরা এটা পূরণ করবো, আমাদের এসডি সাপ্লিমেন্টারি ডিউটি নাই। এখানে সম্পূরক শুল্ক নাই, আর ভ্যাটের পরিমাণ হচ্ছে 15%, সেক্ষেত্রে 3750 টাকা আমাদের এখানে ভ্যাট আসে। তাহলে টোটাল এই 25,000 এর সাথে এটা অ্যাডিশন হয়ে আমাদের 28,750 টাকা আমাদের টোটাল ভ্যাট, অর্থাৎ সকল প্রকার শুল্ক সহ বা কর সহ মূল্য হচ্ছে 28,750 টাকা। এরপর আরেকটা ছিল যে স্কুল ব্যাগ, এটা ছিল 80 পিস, এক এক পিসের মূল্য হচ্ছে 850 করে, তাহলে 80 পিস হচ্ছে 68,000 টাকা। আমাদের ভ্যাটের হার 15%, তাহলে এখানে আছে 10,200 টাকা। আর তাহলে টোটাল ভ্যাট সহ মূল্য দাঁড়ায় হচ্ছে 78,200 টাকা। এখন আপনি সর্বমোটটা বের করে ফেললেন, যেখানে টোটাল 93,000 টাকা আমাদের নিট ভ্যালু, এখানে আমাদের 15% ভ্যাট অ্যাড হলো 13,950, তাহলে টোটাল ভ্যালু দাঁড়ালো 1,06,950 টাকা। তাহলে এই যে 1,06,950 টাকা হচ্ছে আমাদের কর সহ বা সকল প্রকার শুল্ক সহ ভ্যাট এসডি সহ ভ্যালু। এখন দেখেন এই যে ফর্মটা আমরা আলোচনা করলাম 6.3 চালান ফর্ম, একদমই ভ্যাটের সব থেকে বেশি ইউজ হয় এই ফর্মটা। এটা আপনারা কনফিডেন্স আসছে কিনা, সবাই পূরণ করতে পারবেন কিনা? এরপরে আমি আরেকটাই যাব, যেহেতু আমরা একটা 6.3 শেষ করলাম, এখান থেকে কোনো প্রশ্ন থাকলে তাও করতে পারেন, অথবা যদি না বুঝেন হ্যান্ড রাইজ করতে পারেন। 6.3 বুঝতে পারছেন কিনা? কারো কোনো রেসপন্স নাই, তাহলে আমরা কি ধরে নেব সবাই বুঝে ফেলছেন? মৌনতা সম্মতির লক্ষণ, তাহলে কি বুঝবো সবাই বুঝে ফেলছেন নাকি বুঝবো যে কেউ বুঝেন নাই? মনে হয় বুঝতে পেরেছেন, যাক আলহামদুলিল্লাহ।
ওকে, দেখেন আমাদের প্রথম কথা হচ্ছে আমরা যখন সেলস করব, কারণ আমি চিন্তা করছি আমি হচ্ছে একজন ব্যবসায়ী। প্রথম চিন্তাটা দেখেন যে আমি হচ্ছে একজন ব্যবসায়ী, আমি ভ্যাট নিবন্ধিত ব্যক্তি বা কোম্পানি। তো আমার যখন সেলস করব তখন অবশ্যই আমাকে একটি চালানপত্র বা ইনভয়েস বা মেমো বা বিল কাস্টমারকে দিতে হয়, তাই না? এই যে বিল যে কাস্টমারকে দিবেন, ইনভয়েস যে দিবেন, এটার যে ভ্যাট আইনে ফরম্যাট রয়েছে এটার নাম হচ্ছে 6.3 বা কর চালান। সবসময় যে একদম আমাদের যে 6.3 যে ব্লু প্রিন্টের এই সমস্ত বিষয় হতে হবে এরকম না, এটা আপনার 6.3 সমমানের হলেই হবে। অর্থাৎ এটা আপনি চাইলে অন্য ফরম্যাটেও এটাকে ইউজ করতে পারেন, তবে এখানে 6.3 যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলো ঠিক রাখতে হবে। এখানে কি কি বৈশিষ্ট্য দেখলেন এক ভালো করে খেয়াল করেন যে এখানে আপনার নিজের প্রতিষ্ঠানের বিন সহ তার ডিটেলসটা পেলেন, যিনি ক্রেতা তার ইনফরমেশন পেলেন, তাহলে ক্রেতার ইনফরমেশন থাকবে, বিক্রেতার ইনফরমেশন থাকবে। 2 নম্বর বিষয় হচ্ছে প্রোডাক্ট নাম, সংখ্যা, মূল্য, ভ্যাটের পরিমাণ, ভ্যাট, ভ্যাট সহ মূল্য। এই যে কমন যে বিষয়গুলো আমরা এই ফর্মে দেখলাম, এটা থাকলেই ওই ডকুমেন্টকে, ওই ইনভয়েসকে, ওই বিলকে 6.3 সমমানের ধরা হবে বা 6.3 হিসাবে এটাকে কাউন্ট করা হবে। তাহলে আমরা যখন সেলস করব, আমরা যেহেতু নিবন্ধিত ব্যক্তি, রেজিস্টার্ড পারসন, ভ্যাট রেজিস্টার্ড হওয়ার পরে, বিন রেজিস্ট্রেশন নেওয়ার পরে সকল দায় দায়িত্ব কিন্তু আমাদের।